সকল ঈশ্বরের পরম মহেশ্বর, সকল দেবতার পরম দেবতা, সকল পতির পতি, সেই প্রকাশবান ও স্তবনীয় ভুবনেশ্বরকে আমরা জ্ঞাত হই। এই ভুবনেশ্বরের অঙ্গুলি হেলনে গ্রহতারা চন্দ্রসূর্যের যে চলন মহাকাশ জুড়ে ব্যাপ্ত, তাঁরই প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে মানবিক জীবনের প্রতিটি মুহূর্তের সমীকরণ। আর এই সমীকরণের নিখুঁত বিন্যাসে পারদর্শী অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। স্রোতস্বিনীর মতো তাঁর তরঙ্গে উদ্বেল হয় দেশ দেশান্তরের মানব জমিন। দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল Astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী তাঁর উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক Astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
আমাদের বিজ্ঞানের সঙ্গে দর্শনের মিল একটা জায়গাতেই রয়েছে, কোথাও না কোথাও কোনো একটা জায়গাতে দুজনেই এমনই কিছু সত্যের কথা বলছে যেটা চিরন্তন শাশ্বত সত্য, যেটা বিজ্ঞান একরকম করে ব্যাখ্যা করে, দর্শন আর এক রকম করে ব্যাখ্যা করে, বা আধ্যাত্মবাদ আর এক রকম করে ব্যাখ্যা করে। এই দুটো ব্যাখ্যার মধ্যে খুব টানাপোড়েন হয় একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতির্বিদ্যা। কেউ কেউ বলেন যে জ্যোতিষশাস্ত্র অকাল্ট সায়েন্স, তার মানে এটাকে আমরা ঠিক বিজ্ঞানের মতন ধরবো না, জ্যোতির্বিদ্যাকে আমরা বিজ্ঞান ধরবো। বাট সেই লজিকে যদি যেতে হয় তাহলে সাইকোলজিকে যদি বিজ্ঞান ধরি তাহলে প্যারাসাইকোলজিকেও তো আমাদের বিজ্ঞান ধরতে হবে, সেখানে তো তাহলে এই নিয়মটা খাটছে না। এই নানা রকম তর্ক বিতর্ক, তার ঊর্ধ্বে গিয়ে কিন্তু কিছু জিনিস আমাদের জীবনে বারবার ফিরে ফিরে আসে, সেটা হচ্ছে ঘটনাচক্র বলে আমরা সেটাকে ব্যাখ্যা করি। মানে কিছু ঘটনা আমাদের প্রত্যেকের জীবনে ঘটে, আমাদের চারপাশে ঘটে, আমাদের সঙ্গে ঘটে, আমাদের দেখা অবস্থায় ঘটে। এইটার ব্যাখ্যাটা একশো পার্সেন্ট হয়তো সবসময় বিজ্ঞান করে উঠতে পারে না। তখন কখন আমরা বলি কাকতালীয়, কখন আমরা বলি কোইন্সিডেন্স, কখন আমরা বলি ঘটনাচক্র, কখন আমরা বলি যে এটা একটা এক্সেপশন, কখনো বলি এটা অ্যাক্সিডেন্টালি হয়েছে। মানে কিন্তু মজার কথা হচ্ছে একটা সাবজেক্ট, একটা শাস্ত্র, একটা বিষয়, এটাকে কিন্তু ব্যাখ্যা করতে পারে, এবং শুধু ব্যাখ্যা করতে পারে তাই নয়, আগে থেকে বলে দিতে পারে, প্রেডিক্ট করতে পারে যে এই ঘটনা প্রবাহ এই এইভাবে ঘটবে বা ঘটতে চলেছে। আর সেই কারণেই কিন্তু এই জ্যোতিষশাস্ত্র বিষয়টি বাংলা, ভারতবর্ষ থেকে গোটা বিশ্বে আজকে এতটা সমাদৃত। কারণ এই বিষয়ের চর্চা করাটা কিন্তু খুব কঠিন, কারণ খুব ওপর ওপর নলেজ বা সুপারফিশিয়াল নলেজ দিয়ে কিন্তু এটার ব্যাখ্যা করা যায় না। কারণ এটার পরতে পরতে লেয়ার্স আফটার লেয়ার্স কিন্তু অনেক অঙ্ক রয়েছে, একদম ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন আছে, যে প্রতিটা অঙ্ক মিলিয়ে তবে ফাইনাল রেজাল্টটা বের করতে হয়। আর যিনি এইটা করতে পারেন, সঠিকভাবে করতে পারেন, বারবার প্রচুর মানুষের জন্য করতে পারেন, তো তার খ্যাতি তো দেশে বিদেশে, মানে শুধু নিজের মানে চৌকাঠের বাইরে, নিজের আঙিনা উঠানের বাইরে তো গোটা বিশ্ব দরবারে সেই খ্যাতি তো ছড়িয়ে পড়বেই। তো সেটা তো কিছু করার নেই, এটা তার নিজের যোগ্যতায় তিনি নিজের গরিমাতে এই সুবাস ছড়িয়ে দিয়েছেন। কারণ এই মানুষটির সেই কৃতিত্বের ফলেই কিন্তু দেশের মাটিতে তিনি দু দুবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। তিনি আর কেউ নন, বলাই বাহুল্য, আমাদের সঙ্গে রয়েছেন দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন ডক্টর সোহিনী শাস্ত্রী। নমস্কার সোহিনীদি, এই অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার রূপালী, তোমাকেও স্বাগত। কেমন আছো?
খুব ভালো আছি। আর আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকে আমরা কোন বিষয়টা বেসিক্যালি আমরা এক্সপ্লেইন করা হবে?
দেখো, আজকে রূপালী যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা একদম নতুন একটা বিষয়। সেটা হচ্ছে শুক্র এবং শনি যদি কোনো একটা ঘরে, মানে আমাদের তো বারোটা ঘর থাকে, বারোটা হাউস থাকে, তো এই বারোটা হাউসে যদি শনি এবং শুক্র একসঙ্গে কনজাংশন করে তাহলে একজন জাতক জাতিকার জন্মছকে যদি এটা থাকে তাহলে তারা কি ফল প্রাপ্তি হয়।
হুম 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 হুম
প্রথমত বলবো যে শুক্র এবং শনি দুজনের কিন্তু দুরকম ক্যারেক্টার, অথচ দুজনের মধ্যে কোনো কিন্তু না, একদমই না, দুজনে কিন্তু বন্ধু গ্রহ, কিন্তু দুজনের ক্যারেক্টারই আলাদা।
বৈরিতা নেই, ওকে,
শনি হচ্ছে অসম্ভব লয়াল এবং শনি হচ্ছে প্রচণ্ড প্র্যাকটিক্যাল, শনি হচ্ছে প্রচণ্ড লজিক্যাল এবং যেটা আমরা সবাই জানি যে শনি হচ্ছে প্রত্যেকটা জিনিস বিচার করে, চিন্তা করে, ভাবনা করে ডিসিশন নেয় এবং শীতল গ্রহ তো সবকিছুই একটু স্লোলি রেজাল্ট দেয়। শনি হচ্ছে এমন একটা ক্যারেক্টার যেটা মানে সব সময় একটু নিজের মতো করে থাকতে ভালোবাসে, প্রচণ্ড ইন্ট্রোভার্ট এবং মানে পরিষ্কার জামা কাপড় পরবো কিন্তু একদম নর্মাল।
হুম
মানে অনেক মানুষ জানো তো রূপালী, আমি দেখেছি যাদের জন্মছকে শনি মেন লিডিং প্ল্যানেট, তাদের তারা হয়তো যথেষ্ট সলভেন্ট, নিজে হয়তো যথেষ্ট ভালো পজিশনে আছে, যথেষ্ট ভালো ইনকাম করছে, প্রচণ্ড সিম্পল মানে লাইফ লিড করে এবং তাদের সাজ পোশাক, dress up, everything is very simple.
হুম কিন্তু খুব সিম্পল লিভিং, হ্যাঁ, লাইফস্টাইল, হ্যাঁ,
R Venus হচ্ছে ঠিক তার উল্টো, শুক্র হচ্ছে প্রচণ্ড লাক্সুরিয়াস, জাঁকজমক, গর্জিয়াস এবং প্রচণ্ড সৌন্দর্যের প্রতীক।
উল্টো, খুব লাক্সুরিয়াস। হ্যাঁ, হ্যাঁ,
শুক্র হচ্ছে অসম্ভব সৌন্দর্যের প্রতীক, সাজতে ভালোবাসে, এসব প্রচণ্ড চুজি এবং একটা হালকা করে হলেও শুক্রর মধ্যে কিন্তু আত্মঅহংকার আছে। এবং শুক্র হচ্ছে চটপট চিন্তা, চটপট সিদ্ধান্ত নিতে ভালোবাসে এবং মানে যেটাকে আমরা বলি না যে মানে কোনো কিছু না ভেবে কুইক ডিসিশন, কিছুটা হটকারিতা শুক্রের মধ্যে কিন্তু আছে, কারণ শুক্র হচ্ছে খুব ইমোশনাল প্ল্যানেট এবং হটকারিতাও রয়েছে, ইমোশনও রয়েছে।
হুম হঠকারিতা কি করে ফেলে? আচ্ছা আচ্ছা,
আর শুক্র কিছুটা হলেও কিন্তু ইমপ্র্যাকটিক্যাল, অতটা প্র্যাকটিক্যাল নয়, লজিক্যাল, খুব একটা যে লজিক্যালি ভাবনা চিন্তা করে তা নয়। আরেকটা হচ্ছে শুক্র কিন্তু খুব স্পিডি প্ল্যানেট, প্রচণ্ড স্পিড রেজাল্ট দেয়,
হুম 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 মানে পুরো কন্ট্রাস্ট শনির সঙ্গে,
একদম কন্ট্রাস্ট, কিন্তু অথচ দুজনের মধ্যে কিন্তু একটা সুন্দর বন্ধুত্ব, সুন্দর মিত্রতা রয়েছে।
বন্ধুত্ব আছে।
সুতরাং একটা জিনিস দেখতেই হবে যে শনি শুক্র যখন একত্রে থাকছে তখন তাহলে আমরা কি রেজাল্ট পাচ্ছি, কারণ আমরা বুঝেই গেলাম যে দুটো গ্রহ দুরকম চরিত্রে।
হুম হুম হুম
শনি এবং শুক্র যদি লগ্নভাবে অবস্থান করে, এই সমস্ত মানুষগুলো প্রথম কথা হচ্ছে মেন্টালিটি, মেন্টালিটিরা কিছুটা হলেও কাঠিনত্ব থাকে, একটু তারা কঠিন হয়। শুক্রর মধ্যে সেলফিশনেস রয়েছে, সুতরাং এরা এদের মধ্যে একটু সেলফিশ ক্যারেক্টার হয়, কারণ লগ্ন যেহেতু মাইন্ডটাকেও রিপ্রেজেন্ট করছে। কিন্তু এরা আবার বেশ রোগা পাতলা লম্বা প্রকৃতির হয়, গায়ের কমপ্লেকশন মাঝা হয়, খুব যে একটা ফর্সা হয় তা না, কিন্তু এদের দেখতে সুন্দর হয়, চোখ দুটো টানা টানা চোখ, হ্যাঁ এরা প্রচণ্ড অ্যাট্রাকটিভ হয়, প্রচণ্ড আকর্ষণীয় হয়।
মানে আকর্ষণীয় হয়।
এবং শনি শুক্র যদি লগ্নে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে এরা যে মানুষের সঙ্গে মেশে তারা কিন্তু এদের প্রতি খুব তাড়াতাড়ি অ্যাট্রাক্ট হয়ে যায় এবং এদের কমিউনিকেশন স্কিল, মেশার ক্ষমতা, ফ্রেন্ডলি নেচার, এগুলো কিন্তু এদের মধ্যে খুব সুন্দরভাবে থাকে।
হুম
আবার কখনো কখনো এরা ইমোশনও হয়, আবার কখনো কখনো কিছু ক্ষেত্রে হঠাৎ হঠাৎ করে এদের মুড অফ হয়ে যায়, মানে কখনো কাউকে হয়তো প্রচণ্ড ভালো লাগছে, কখনো হয়তো তার সঙ্গে তার কথা বলার ইচ্ছা হচ্ছে না। এটা কিন্তু শুক্র এবং শনি যদি লগ্নভাবে থাকে তাহলে কিন্তু একটা মানুষের মধ্যে এই প্রবলেমটা এইটা থাকে।
ঠিক।
আর
এবার যদি দ্বিতীয় ঘরে শুক্র আর শনি একসাথে অবস্থান করে,
হ্যাঁ, দ্বিতীয়ভাবে যদি শুক্র আর শনি একসঙ্গে অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক সফলতাটা খুব ভালো আসে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অর্থনৈতিক যে ইনকামটা হবে, এরা কিন্তু জব থেকে ইনকাম করে। এদের খুব ক্লোজ মানে নিয়ার রিলেটিভরা এদের প্রচণ্ড ভালো হয় এবং রিলেটিভসদের থেকে এরা কিন্তু প্রচণ্ড হেল্প পেয়ে থাকে।
ওকে,
এবং দ্বিতীয়ভাবে যদি শুক্র এবং শনি থাকে, এদের মধ্যে কিন্তু কোনো একটা সাবজেক্ট নিয়ে রিসার্চ করার ক্ষমতা, মানে কোনো একটা সাবজেক্টের উপর রিসার্চ করা, এদের মধ্যে কিন্তু সেই কোয়ালিটিসটা খুব ভালো।
মানে ওই ডিপে যাওয়ার ক্ষমতাটা থাকে।
একদম, মানে কোনো কিছু নিয়ে খুব ভালোভাবে মানে পর্যবেক্ষণ করা, সেই ক্ষমতাটা এদের মধ্যে কিন্তু প্রচণ্ড ভালো থাকে।
হুম হুম হুম
এরপর আসবো শুক্র এবং শনি যদি তৃতীয়ভাবে থাকে, তৃতীয়ভাবে থাকলে হ্যাঁ
আমি খালি তার আগে জানি, দ্বিতীয়ভাবে যদি থাকে এদের কি কোনো মানে নেগেটিভ দিকও আছে?
দেখো নেগেটিভ দিক একটা আছে, যদি শুক্র এবং শনি নেগেটিভ পজিশনে থাকে, তুমি খুব ভালো প্রশ্ন করেছো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এদের বিবাহিত জীবন খুব একটা ভালো হয় না, একদম Due to relative.
হুম, দ্বিতীয়ভাবে যদি নেগেটিভ পজিশনে থাকে, আচ্ছা।
এবার আমি আসবো লগ্নের তৃতীয়ভাবে যদি শুক্র এবং শনি একত্রে থাকে, এরা ম্যাথমেটিক্সে প্রচণ্ড পারদর্শী হয়, কেমিস্ট্রি ফিজিক্সে প্রচণ্ড পারদর্শী হয় এবং এদের যে শিবলিংরা হয়, বোন অথবা ভাই এদের থেকে ছোট, তারাও কিন্তু প্রচণ্ড মেধাবী হয় এবং তারাও দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে সায়েন্সের প্রতি তাদের প্রচণ্ড ন্যাক থাকে।
তৃতীয় ঘর
পরিবেশ এরা খুব ভালো পায়, একটা খুব ভালো এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে এরা বড় হয় এবং এদের একটা জিনিস অ্যানসেস্টার প্রপার্টি এরা লাভ করে এবং সেই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই এরা কিন্তু মায়ের দিকের অ্যানসেস্টার প্রপার্টি এরা কিন্তু গেন করে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এরা খুব দূরে না, নিজের দেশের মধ্যে কিন্তু বিভিন্ন স্টেটে গিয়ে পড়াশোনা করতে ভালোবাসে। এবার আসবো লগ্নের চতুর্থ ঘর। চতুর্থ ভাবে যদি শুক্র এবং শনি অবস্থান করে থাকেন, চতুর্থভাবে যদি শুক্র এবং শনি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু প্রথমত বলবো যে প্রচণ্ড কোয়ালিটি, মানে অসম্ভব ভালো কোয়ালিটি, অসম্ভব শিক্ষিত, অসম্ভব সুন্দরী এবং প্রচণ্ড মানে বলে না যে খুব দয়াশীল, এরকম এরা মা পায়। এবং এদের জীবনের শুরু থেকে, জন্ম থেকে শেষ দিন পর্যন্ত এরা কিন্তু মাকে মেনে চলে এবং মায়ের যে ভালোবাসা, মাতৃ ভালোবাসা, সেইটা কিন্তু এরা পায়। সুতরাং মায়ের ইনফ্লুয়েন্স যেমন এদের মধ্যে বেশি থাকে, তেমনি এরা কিন্তু নিজেদের সম্পত্তি পেয়ে থাকে এবং সেটা বেশ হয়তো পারিবারিক সম্পত্তি, মানে বাবার থেকেও পাচ্ছে, মায়ের থেকেও পাচ্ছে।
মানে নিজেদের মানে কি পারিবারিক সম্পত্তি, হুম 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 হুম।
এরা বেশ সম্পদশালী হয়। ছোটোবেলার থেকেই নিজের বাড়ি, নিজের জমি সব কিছু দেখে এরা বড় হয় এবং হয়তো খুব পুরনো বাড়ি হয়, কিন্তু অত্যধিক শৌখিন হয়।
আর এদের সিবলিংয়ের সঙ্গে সম্পর্ক কিরম থাকে?
এদের শিবলিঙ্গের সঙ্গে সম্পর্ক খুব একটা যে খারাপ হয় তা না, মোটামুটি মডারেট থাকে।
আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করছি, মানে যেহেতু তুমি বললে না যে মা দ্বারা খুব ইনফ্লুয়েসড হয় বা কোথাও চালিকা শক্তি হিসেবে এদের মা কাজ করে, পরবর্তীকালে অনেক সম্পর্ক বিবাহিত ক্ষেত্রে দেখা যায় যে মায়ের ইনফ্লুয়েন্স, সেটা নারীর ক্ষেত্রে হতে পারে, সেটা পুরুষের ক্ষেত্রে হতে পারে, অনেক সময় তিক্ততায় পৌঁছে যায়, কারণ মায়ের মা হয়তো চাইছেন সন্তানের ভালো করতে, কিন্তু হিতে বিপরীত হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
তো এক্ষেত্রে কি সেই ধরনের একটা সমস্যা হতে পারে যে শুক্র শনির কনজাংশনে মায়ের ইনফ্লুয়েন্সে মানে নেগেটিভ এফেক্ট কি এটাও হতে পারে?
একদম। কারণ যদি শুক্র এবং শনি কোনো অশুভ গ্রহের সঙ্গে অবস্থান করে আছে, শুক্র শনির ক্ষেত্রে দুটো অশুভ গ্রহ হয়, সেটা হচ্ছে শুক্রের জন্য এবং শনির বোধ চন্দ্র এবং রবি।
হুম
কারণ চন্দ্রের সঙ্গে এবং রবির সঙ্গে শুক্রের সম্পর্ক ভালো না, এবং চন্দ্র এবং রবির সঙ্গে শনিরও সম্পর্ক ভালো না।
হুম
রবি এবং শুক্রে দারিদ্র্য যোগ তৈরি করছে, চন্দ্র ও শুক্রে হেলথ প্রবলেম, নার্ভাসনেস প্রবলেম তৈরি করছে, এবং শনি রবির যোগে কিন্তু বীজ যোগ হচ্ছে। বীজ যোগ মানেই কিন্তু সংসার বিষময় হয়ে উঠছে, মানসিকতা বিষময় হয়ে উঠছে, মানসিক জ্বালাতন কষ্টের মধ্যে রয়েছে মায়ের কারণের জন্য। কারণ তার সঙ্গে নয় মায়ের বনছে না, অথবা মা মেন্টালি সিক।
হুম
এরপরে আমরা আসছি লগ্নের পঞ্চম ভাব। পঞ্চম ভাবে যদি শনি এবং শুক্র একত্রে অবস্থান করে থাকে, এরা কিন্তু প্রচণ্ড ভালো পড়াশোনা হয়, এদের কিন্তু একাডেমিক কোয়ালিফিকেশন খুব ভালো হয়, এরা প্রচণ্ড মেধাবী হয় এবং এরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এরা সায়েন্স এবং কমার্স দুটো নিয়ে পড়াশোনা করতে ভালোবাসে। কিন্তু একটা জিনিস, এরা যেটা ডিজায়ার রাখে, এরা এরা যেটা ডিজার্ভ করে, যে রেজাল্ট ভালো আনার, সেইটা কিন্তু এরা পারে না। শনি এবং শুক্র যদি লগ্নের পঞ্চম ভাবে থাকে, পড়াশোনার যোগটা ভালো থাকে, মানে এরা হচ্ছে একজন গুড স্টুডেন্ট, কিন্তু not outstanding, result outstanding আসে না।
হুম
এই একটা প্রবলেম কিন্তু এদেরকে ফেস করতে হয়। এবং এদের মেন্টালিটি, কখনো এরা প্রচণ্ড আনন্দে থাকতে ভালোবাসে, আবার কখনো এরা প্রচণ্ড দুঃখ করে। এবার আমি আসবো লগ্নের ষষ্ঠ ভাব, যেখানে শুক্র এবং শনি একসঙ্গে অবস্থান করে আছে।
ষষ্ঠ,
ষষ্ঠ ভাবে শুক্র যদি থাকে, এদের ক্ষেত্রে দেখা যায় সেটা নারী হোক পুরুষ বোধ, উভয় ক্ষেত্রে প্রচণ্ড রাইভেল হয়, এবং সেই রাইভেলটা হচ্ছে কিন্তু মহিলা দ্বারা।
আচ্ছা, মানে ছেলেদের ক্ষেত্রেও মহিলা শত্রু বা
ছেলেদের ক্ষেত্রেও মহিলা শত্রু, মেয়েদের ক্ষেত্রেও মহিলা শত্রু।
মেয়েদের ক্ষেত্রে?
কিন্তু আবার যেহেতু লগ্নের ষষ্ঠভাবে শনি রয়েছে, সে কিন্তু স্বয়ং শত্রুনাশ, তিনি কিন্তু স্বয়ং শত্রু নাশকারী গ্রহ।
হুম হুম, আচ্ছা,
মহিলারা শত্রুতা করছে, কিন্তু আলটিমেট উইনার হচ্ছে যার বিরুদ্ধে শত্রুতা করছে সেই জাতক অথবা জাতিকা। এবং এদের কিন্তু কম্পিটিটিভ এক্সামে এরা কিন্তু প্রচণ্ড ভালো রেজাল্ট করে, প্রচণ্ড।
হুম। এবার যদি শুক্র শনি যোগ সপ্তম ঘরে হয়, সেভেন্থ হাউসে,
হুম দেখো, শনি এবং শুক্র যদি সপ্তম ভাবে থাকে, এরা হয়তো মানে গুড লুকিং স্পাউস পায়, মানে এদের যে লাইফ পার্টনার হয় তা সে হয়তো দেখতে সুন্দর হয়, মেধাবী হয়, শিক্ষিত হয়, কিন্তু একটা প্রবলেম হয় যে দুজনের মেন্টালিটি ম্যাচ করে না, কনফ্লিক্ট।
আচ্ছা, তাদেরকে সুন্দর দেখতে হয়,
এবং যে কারণের জন্য মধ্যবয়স্কতে গিয়ে, মানে মহিলার ক্ষেত্রেও তাই, পুরুষের ক্ষেত্রেও তাই, যে পঞ্চাশ বছর বয়সের পরে গিয়ে এদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এদের ডিভোর্স হওয়ার প্রবণতা থাকে। তো এই একটা সমস্যা কিন্তু সপ্তমভাবে থাকলে হয়। কিন্তু আবার সপ্তমভাবে শুক্র এবং শনি থাকলে ব্যবসার সমৃদ্ধি কিন্তু অসম্ভব ভালো হয়, এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এরা কিন্তু মাল্টিপল বিজনেস করে। এরপর আমি আসবো লগ্নের অষ্টম ভাবে যদি শনি এবং শুক্র থাকে, মহিলা এবং পুরুষ দুজনের ক্ষেত্রেই শারীরিকভাবে প্রচুর প্রচুর সমস্যা আসে। এবং শনি শুক্র থাকলে বারবার গাড়ির থেকে, মানে ওন কার থেকে, নিজের গাড়ির থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা থাকে, এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যদি তারা সেলফ ড্রাইভ করে।
বাবা,
তো শনি এবং শুক্র যখন লগ্নের অষ্টম ভাবে থাকছে তখন এই জিনিসটা হচ্ছে। কিন্তু একটা জিনিস হয়, এরা কিন্তু প্রচণ্ড স্পিরিচুয়ালিস্ট হয়, ঈশ্বরের প্রতি ভরসা আস্থা এদের প্রচণ্ড থাকে। এবং শনি শুক্র অষ্টমে থাকলে এরা কিন্তু খুব ভালো রিসার্চার হয়। এবার আমি আসবো ভাগ্যস্থানে যদি শুক্র এবং শনি একত্রে অবস্থান করে থাকে, নবম নবম ঘর, এরা জন্মাবার পরেই কিন্তু পিতার ক্ষেত্রে পিতামাতার ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে লাভবান হচ্ছে, কারণ যে সন্তান ভাগ্যস্থানে শনি এবং শুক্রের কম্বিনেশন নিয়ে জন্মেছে, হয়তো জন্মানোর সঙ্গে সঙ্গে হলো না, কিছু বছর বাদে কিন্তু প্রপার্টি গেন হয় এবং পিতার কর্মক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক সফলতা আসে এবং কর্মক্ষেত্রে কিন্তু এদের প্রচণ্ডভাবে এরা রাইজ করে।
মানে নবম,
এবং এদের ক্ষেত্রে বিশেষ করে যেটা আমি বলছিলাম যে লগ্নের তৃতীয়ভাবে থাকলে শনি এবং শুক্র অ্যানসেস্ট্রাল প্রপার্টি, আবার ভাগ্যস্থানে থাকলে কিন্তু ওটা মাতৃর দিক থেকে, এটা কিন্তু পিতার দিক থেকে, মানে তার ফোর ফাদাররা তাদের জন্য কিন্তু যথেষ্ট প্রপার্টি রেখে যাবে, সেটা কিন্তু ভাগ্যস্থানে শনি শুক্রের কম্বিনেশনে হয়।
হুম,
এবার দশম ভাব, শনি শুক্রের কম্বিনেশনে সবথেকে প্রথমতই যেটা আসে, এরা কিন্তু কর্ম, দশম ভাব হচ্ছে কর্মভাব এবং কর্মভাবে থাকা মানেই হচ্ছে চাকরি, এবং বেশিরভাগ ক্ষেত্রে এরা চাকরিটাকে গুরুত্ব দেয়, বিজনেসের থেকেও চাকরিকে প্রেফার করে।
কর্ম তো দশম ভাব তো কর্ম।
এবং এরা কিন্তু টেকনিক্যাল ফিল্ড, ইঞ্জিনিয়ারিং ফিল্ডতে কাজ করতে ভালোবাসে। এরা কিন্তু খুব ভালো IT প্রফেশনে থাকে, এরা খুব ভালো টেকনিক্যাল ফিল্ড, ভালো ইঞ্জিনিয়ারিং হয়, অথবা এরা কিন্তু ভালো সরকারি চাকরি করে। এবং কর্মক্ষেত্রে যথেষ্ট রিকগনিশন, যথেষ্ট সফলতা এবং অর্থনৈতিক, মানে এরা কি বলতো, যেহেতু শনি দশম ভাবে তাই জন্য খুব ধীরে ধীরে রাইজ করে, কিন্তু রাইসটার মাত্রা খুব ভালো থাকে।
হুম,
ইলেভেন্থ হাউসে যদি শুক্র শনি থাকে তার কম্বিনেশনে কিন্তু এরা অত্যধিক গেনার হয়। একাদশে শনি রাজযোগ, একাদশে শুক্র রাজযোগ। একাদশে যদি শনি এবং শুক্র একত্রে যদি অবস্থান করে থাকে তাহলে এটাকে কিন্তু মহাধন যোগ বলা হয়ে থাকে। এদের অর্থনৈতিক অবস্থা প্রচণ্ড ভালো হয়। এবং এদের ক্ষেত্রে একটা জিনিস খুব মজার, একটা মানুষ যে প্রচণ্ড পরিশ্রম করছে, সারাটা জীবন পরিশ্রম করছে, কিন্তু তার হয়তো ফর্টি পার্সেন্ট এফেক্ট আসছে, এরা কিন্তু ফর্টি পার্সেন্ট এফার্টস দিয়ে এরা কিন্তু নাইনটি পার্সেন্ট গেনার হচ্ছে। একমাত্র এই যে ব্যাপারটা, এইটা একমাত্র মহাধন যোগ যদি তাদের লগ্নের একাদশভাবে থাকে তাহলে এরা সর্বদিক থেকে এরা কিন্তু সুখ সম্পদ এবং যেটা সবথেকে বড় জিনিস শান্তি, মেন্টাল পিস, যেটা আজকালকার মানুষের মধ্যে নেই, সেটাও কিন্তু এরা পায়। এবার আসবো আমি সর্বশেষ ভাব, দ্বাদশ ভাব বা দ্বাদশ ঘর যদি শনি অবস্থান করে থাকে এবং শুক্র অবস্থান করে থাকে, এদের কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এদের কিন্তু সাডেন জেল যাত্রা হতে পারে এবং এদের কখনো কখনো সাডেন ডেথও হয়। যদি অষ্টম ভাব দুর্বল হয়ে যায় তখন দ্বাদশভাবে শনি শুক্রের কারণের জন্য কিন্তু সাডেন ডেথ এদের হতে পারে এবং সেটাও কিন্তু রোড অ্যাক্সিডেন্ট বা কার অ্যাক্সিডেন্টে। আরেকটা জিনিস হচ্ছে যে এদের মানসিক সুখ পায় না, সাংসারিক সুখ পায় না, সন্তান সুখ থেকে বঞ্চিত হয় এবং পারিবারিক সুখ থেকে বঞ্চিত হয়।
একটা কথা আছে আমরা জানি, চক্রবৎ পরিবর্তনতে সুখানি দুখানি চ। সময় যত বদলাচ্ছে, মানে সময়ের চাকা ঘুরতে থাকে, আর এই চাকার ওই যে স্পিনের সাথে সাথে আমাদের সুখ দুঃখ বারবার আসে, কখনো সুখ কখনো দুঃখ, কখনো সুখ কখনো দুঃখ। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে সুখের সময়টাকে দীর্ঘায়িত করা এবং দুঃখের সময়টাকে যতটা সম্ভব সেটাকে ক্ষুদ্র ক্ষুদ্রতর ক্ষুদ্রতম করে আনা। তো সেইটার জন্যেই কিন্তু উনি সাহায্য করার জন্য সারাক্ষণ মুখিয়ে আছেন। আমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, নিজের সঠিক accurate date of birth, place of birth R time of birth নিয়ে ওনার সঙ্গে যোগাযোগ করতে হবে। তো ওনার তো কলকাতাতে চেম্বার হচ্ছে পঁচিশের এ শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়। নর্থ চব্বিশ পরগনায় ওনার চেম্বার, দিল্লিতে সিআর পার্কে চেম্বার, মুম্বাইতে চেম্বার, দুবাইতে চেম্বার, লন্ডনে চেম্বার। এবং তাছাড়া এমন কোথাও যদি থাকেন যে কোনো চেম্বারই আসতে অসুবিধে হচ্ছে, তার জন্য কিন্তু অনলাইন কনসালটেশনের ব্যবস্থা রয়েছে, তার জন্যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এইভাবে সাহায্য নিয়ে প্রচুর মানুষ উপকৃত হয়েছে। আসুন তাদের কারুর একজনের কথা শুনে নিই তাদের মুখ থেকে।
নমস্কার, আমার নাম অচিন্ত কুমার চ্যাটার্জি, আমি নয়ডায় থাকি। নয়ডা থেকে আমি ম্যাডামের সাথে যোগাযোগ করেছিলাম। আমার কিছু শারীরিক সমস্যা ছিল, সেই নিয়ে আমি আমার পরিচিত বন্ধু বান্ধব যারা এই ভিডিও দেখছেন, তারা যদি কোনো রকম তাদের পারিবারিক বা শারীরিক বা সাংসারিক আর্থিক কোনো রকম সমস্যা থাকে, তারা অতি অবশ্য ম্যাডামের সাথে, ডক্টর সোহিনী শাস্ত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। উনি খুবই বিশ্বস্ত এবং আস্থাবান জ্যোতিষী এবং খুব হেল্প পাবেন।
তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই সময়ে এই অনুষ্ঠানে এই চ্যানেলে আপনাদের সাথে আবার দেখা হবে। দিদি বলে দিয়েছেন খুব ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সঙ্গে থাকুন।